আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি ফেরিঘাটে পাটুরিয়ায় নতুন ফেরি। এটা আপনাদের একটু দেখাবো, খুব আধুনিক একটু একটি ফেরি। চলুন যাওয়া যাক। অনেক সুন্দর দেখেন বসার স্থান করছে, খুবই সুন্দর। আপনারা এখানে বসে উপভোগ করতে পারবেন নদীর দৃশ্যটি। দেখেন খুবই সুন্দর একটি আধুনিক ফেরি, লেটেস্ট খুবই নিউ ফেরি। এটা ভরে গেছে। তো আমরা এখন চার নম্বর ফেরিতে আছি, চার নম্বর ঘাটে। একটু ওপরে উঠে দেখায় আপনাদের কত সুন্দর একটি ফেরি হয়েছে। খুবই সুন্দর একটি ফেরি, নতুন ডিজাইন, লেটেস্ট এত চকচকা ফেরি, খুবই নতুন ফেরি। এটা আপনাদের একটু ভিতরটা দেখানোর চেষ্টা করলাম, খুবই ভালো লাগছে। ছেড়ে চলবে, ছেড়ে যাবে এখনই, ছেড়ে যাবে। সামনে নৌকাটি আছে, নৌকার কারণে তাকে ছড়ে যেতে সরে যেতে বলা হয়েছে। যাচ্ছে পাটুরিয়া ঘাট। লঞ্চ ছেড়ে ছেড়ে দিল লঞ্চ ঘাট থেকে। দেখতে পাচ্ছেন লঞ্চটি দৌলতদিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এটি ছেড়ে দিয়েছে, এখন আমরা রওনা হয়েছি। Tata, bye bye Paturia. আপনাদের একটু লঞ্চ ঘাটটি দেখায়, যে লঞ্চ ঘাটটি দেখতে পাচ্ছেন ওখান থেকে লঞ্চ ছেড়ে যায় দৌলতদিয়ার উদ্দেশ্যে পাটুরিয়া ঘাট থেকে। এটা হচ্ছে পাটুরিয়ার লঞ্চ ঘাট। খুবই অসাধারণ একটি দৃশ্য, পদ্মার নদী। ছোট ছোট একটি ট্রলার আপনার কিভাবে ফেরির সামনে দিয়ে ক্রস করছে দেখানোর চেষ্টা করি আপনাদের। অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর। হুম দেখতে পাচ্ছেন একটা লঞ্চ আসছে, মানুষ ওভারলোড কিনা বুঝতে বুঝতেছি না, অনেক মানুষ। এটা এত মানুষ কেন নিচে বুঝতেছি না, তো ওভারলোড মনে হচ্ছে এটা।
পদ্মার বুকে এক টুকরো চর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চরটি পার হচ্ছি, পদ্মার একেবারে মাঝখানে চরটি জেগে উঠছে। আল্লাহ চাইলে এখানে অনেক বড় একটি চর দেখা যেতে পারে। একটু কাছে নিয়ে দেখায় আপনাদের, দেখেন চর কিভাবে জেগে উঠছে। এক সময় হয়তো ধীরে ধীরে এটা একটা দ্বীপ রূপান্তর হবে, দ্বীপে রূপান্তর হবে।